তো হে গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে প্রায় সকাল আটটা। আজকের ভিডিওটা আমি কোনো রকম কমেডি বা এন্টারটেনমেন্ট পারপাসে করব না। আজকের ভিডিওটা হবে অন্যরকম। কীরকম? আজকের ভিডিওটায় তোমাদের বলবো আমি কিভাবে চ্যানেল মনিটাইজ করে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর হাজারটা সাবস্ক্রাইব পূর্ণ করে কিভাবে আমি ডলার ইনকাম হচ্ছে আমার চ্যানেলে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ। তো বন্ধুরা, এখন আমার চ্যানেলে কত ডলার আছে, ঠিক আছে, কিভাবে আমি মনিটাইজ করলাম সব তোমাদের সাথে শেয়ার করবো। তাই ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা মিস করবে না। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রথমে আমি করিনি, প্রথমে করেছিলাম তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম। তারপর চার হাজার ঘন্টা যেই ওয়াচ টাইম হয়ে গেল, ঠিক আছে, আস্তে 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 চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হলো, ঠিক আছে, আর হাজারটা সাবস্ক্রাইবার তো হয়ে গিয়েছিলো। তো এরপর আমি ফুল মনিটাইজ চ্যানেলটাকে করে নিই। প্রথমে হয়েছিল তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম, তাতে আমি প্রথমেই ভুল করে দিয়েছিলাম, হাফ মনিটাইজ করে সব থেকে বোকামার কাজ করেছিলাম। কারণ হাফ মনিটাইজ একবার হয়ে গেলে পুরো একদম দবগি দিল ইউটিউব। দবগি দেওয়ার পর চার হাজার ঘন্টা করতে প্রায় আমার সময় লেগে গিয়েছিলো প্রায় দু সপ্তাহ, ঠিক আছে। যদি আমি হাফ মনিটাইজ না করতাম তাহলে মনে হয় আরও মানে সপ্তাহখানেকের মধ্যেই হয়ে যেত, ঠিক আছে। কিন্তু হাফ মনিটাইজ করে সব থেকে বোকামার কাজ আমি করেছিলাম, কিন্তু কোনো ব্যাপার নেই, ফুল মনিটাইজ হয়ে গেছে ঠাকুরের কৃপায় আর তোমাদের ভালোবাসায়। এরপর আমি বলবো যে তোমরা কি করবে, তোমরা প্রথমে হাফ মনিটাইজ করবে না ফুল মনিটাইজ করবে? তো আমি বলবো তোমরা যদি নতুন ইউটিউবার হয়ে থাকো, ঠিক আছে, তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হলেও তোমরা হাফ মনিটাইজ চ্যানেলটাকে করো না, তোমরা পুরো ফুল মনিটাইজ করো। ফুল মনিটাইজ মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, হাজারটা সাবস্ক্রাইবার। হাফ মনিটাইজে কী কী লাগে? পাঁচশোটা সাবস্ক্রাইবার, তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম, ঠিক আছে। কিন্তু তোমরা ওইটা করো না। পাঁচশোটা সাবস্ক্রাইবার যে হয়ে যাবে, তিন হাজার ঘন্টা যে ওয়াচ টাইম হয়ে যাবে, তার কিছুদিনের মধ্যে হাজার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাবে এবং পাঁচশোটা সাবস্ক্রাইবারও হয়ে যাবে, কোনো টেনশন নেই, ঠিক আছে। হাঁকপাক করে তোমরা যেই হাফ মনিটাইজ করবে চ্যানেলটাকে পুরো দবিয়ে দেবে। তোমাদের যেটুকু মনে হবে যে এক কিছুদিনের মধ্যেই চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, তার থেকে মানে বহুদিন তোমরা যেটা এক্সপেক্ট করবে তার থেকে মানে বহুদিন, তার থেকে মানে অনেক দিন বেশি লাগবে। তাই তোমরা পুরো ফুল মনিটাইজ করো, সব থেকে ভালো জিনিস। তো বন্ধুরা, এরপর আমি বলবো আমার চ্যানেলে এখন আপাতত কত ডলার হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে মোটামুটি, ঠিক আছে, সাড়ে সাত ডলার পেরিয়েছে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, সাড়ে সাত ডলার পেরিয়েছে। এরপর দশ ডলার হতে কিছুদিন লাগবে। দশ ডলার যে হয়ে যাবে আমি অ্যাপ্লাই করতে পারবো গুগল অ্যাডসেন্স পিন। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই যে জিনিসটা যে স্ক্রিনে দেওয়া আছে, এটাকে বলে গুগল অ্যাডসেন্স পিন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ। এটা ছাড়া তোমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হবে না, ঠিক আছে। ডলার ইনকাম হলেও তোমার যে ব্যাংকের খাতায় সেই টাকাটা পৌঁছাবে না। এটার জন্য এই গুগল অ্যাডসেন্স পিনটা দরকার। তো বন্ধুরা চলো আমার ইউটিউব স্টুডিওতে তোমাদের স্ক্রিন রেকর্ডিং করে তোমাদেরকে দেখাই সত্যি আমার সাড়ে সাত ডলার হয়েছে কি না। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক।
চলো বন্ধুরা দেখে নিই। প্রথমে ওয়াইটি স্টুডিওতে আমরা যাব। ওয়াইটি স্টুডিও সার্চ করার পর ওয়াইটি স্টুডিওতে চলে গেলাম। একটু নেটওয়ার্কের প্রবলেম ছিল তাই একটু দেরি হলো, কিন্তু চলে আসবে। দেখো চলে এসেছে, ছ হাজার একুশশো সাবস্ক্রাইবার হয়ে গেছে। এরপর চলে যাব যে আর্ন লেখা আছে, সে আর্ন লেখাটাতে টাচ করব। দেখতে পাচ্ছ seven point seven zero dollar, ঠিক আছে। এটা হচ্ছে আমার মোট চ্যানেলের ইনকাম।
আর বন্ধুরা যারা ওয়াচ টাইম নিয়ে চিন্তিত যে ওয়াচ টাইম হচ্ছে না, এ হচ্ছে না, বন্ধুরা দেখো একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায় না, ওয়াচ টাইম ওইটা দিয়ে বেরিয়ে যাবে আর হাজারটা সাবস্ক্রাইবারও বেরিয়ে যাবে। তাই মেহনত করতে থাকো, কোনো টেনশন নাও না, ঠিক আছে, অটোমেটিকলি হবে। আর কাজ করতে থাকো, কাজ থামানো চলবে না। কাজ যদি থামিয়ে দিয়েছো তাহলে তোমার কোনোটাই হবে না। কাজ করতে যাও, কখন যে হয়ে যাবে তুমি নিজেই বুঝতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা আমি দশ ডলার যেই আমার হয়ে যাবে আমি অ্যাপ্লাই করব এবং আশা করছি গুগল অ্যাডসেন্স পিন আমার হাতে কিছুদিনের মধ্যে আসবে। যেহেতু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কত ডলার আমার হয়ে গেছে, ঠিক আছে। আর মোটামুটি ওই সেভেন পয়েন্ট সেভেন জিরোর মতো হয়ে গেছে ডলার, ঠিক আছে। আর বেশি চাই না আমার, মোটামুটি সপ্তাহখানেকের মধ্যেই আশা করছি দশ ডলার আমি করে দেবো। দশ ডলার যেই হয়ে যাবে আমি অ্যাপ্লাই করবো এবং তোমাদের সাথে আবার অ্যাডসেন্স গুগল পিন, ঠিক আছে, যে চিঠিটা আসে সেটা নিয়ে আমি তোমাদের সাথে আবার দেখা করব। আর ভিডিও তো অবশ্যই বানাবো, ঠিক আছে। একটা সময় লাগবে, কারণ এখন যদি আমি অ্যাপ্লাই করি মোটামুটি এখন এক মাস এক মাসের মতো লাগবে, তার আগেও চলে আসতে পারে। এবং মোটামুটি আমি ধরে রাখছি এখন এক মাস লাগবে, মানে পুজোর পরে, পুজোর আগে আর আমার আশা করছি হবে না। যদি হয়ে যায় তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো। তাই বলছি বন্ধুরা, কাজ করতে যাও, যারা নতুন নতুন ইউটিউবে এসেছো, ঠিক আছে, ডিমোটিভেট হয়ে যাচ্ছ, এইসব ভিডিওগুলো দেখো, অবশ্যই তোমরা মোটিভেট হবে। তাই বন্ধুরা এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি চাও যে আমার চ্যানেলে এরকম ভ্লগ টাইপের ভিডিও আসুক, হ্যাঁ, আর তোমাদের যে যে সমস্ত কোশ্চেন আছে করতে পারো। যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, খুঁজে পাচ্ছ না যে কী করবো, অবশ্যই তারা কমেন্ট করো, আমি ওইরকম টাইপের ভিডিও অবশ্যই নিয়ে আসবো, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না তোমাদের, ঠিক আছে। তাই বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।